নাম্বার 1, বিখ্যাত সাঁচি স্তূপ কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান নাম্বার এ, অশোক। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোক সাঁচি স্তূপ নির্মাণ করেন। এটি মধ্যপ্রদেশের সাঁচিতে অবস্থিত। নাম্বার 2, কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? সঠিক উত্তর option number D, Indo Greek. Indo Greek রাজারা ভারতে প্রথম স্বর্ণমুদ্রা প্রচলন করেন। 270 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ তারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা চালু করেন। নাম্বার 3, সুফি শব্দটি এসেছে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, এক ধরনের পোশাক থেকে। যারা মোটা পশমের বস্ত্র পরিধান করত তাদের সুফি বলা হতো। নাম্বার 4, ভারতের মধ্যে প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংস্থা কোনটি? সঠিক উত্তর অপশান নাম্বার সি, AITUC। 1920 সালে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস স্থাপিত হয়। মূলত প্রতিষ্ঠাতা ছিলেন MN Joshi. 1920 খ্রিস্টাব্দে 31শে অক্টোবর মুম্বাইয়ের প্রথম অধিবেশন সভাপতি ছিলেন লালা লাজপত রায়। 5 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কবে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, 1896 সালে। 1896 সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়। সুর দেন রবীন্দ্রনাথ ঠাকুর। নাম্বার 6, কংগ্রেস শব্দটি এসেছে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, আমেরিকার ইতিহাস থেকে। নাম্বার 7, নিম্নলিখিত কোন পাথরটি মার্বেলে রূপান্তরিত হয়? সঠিক উত্তর অপশান নাম্বার বি, চুনাপাথর। অনেক সময় আগ্নেয় পাললিক শিলা ভূগর্ভের অত্যাধিক চাপ ও প্রচণ্ড তাপে অথবা রাসায়নিক বিক্রিয়ায় আগেকার চেয়ে আরও কঠিন ও কেলায়িত হয়ে নতুন আর এক ধরনের নতুন শিলা রূপান্তরিত হয়। পরিবর্তন ও রূপান্তরের মাধ্যমে সৃষ্টি হয় বলে এই শিলাকে রূপান্তরিত শিলা বলে। গ্রিক ভাষায় মেটামরফিক কথাটির অর্থ হলো রূপান্তরিত। নাম্বার 8, সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝে আসে। নাম্বার 9, কৃষি গবেষণাগার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর option number C, New Delhi. Indian Council of Agriculture Research স্থাপনকাল 16ই জুলাই 1929 সাল। নাম্বার 10, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস বা উত্তরায়ণ ঘটে কখন? সঠিক উত্তর অপশান নাম্বার এ, 22শে ডিসেম্বর। উত্তরায়ণ 22শে ডিসেম্বর শুরু হয় এবং প্রায় 21শে জুন পর্যন্ত প্রায় 6 মাস স্থায়ী হয়। নাম্বার 11, প্রথম লোকপাল বিল সংসদে উপস্থাপন করা হয়েছিল কত সালে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, মে মাস 1968। লোকপাল বিল সর্বপ্রথম লোকসভাতে 1968 সালে উত্থাপন করা হয়, যেটি 1900 উনসত্তর সালে পাশ হয়, কিন্তু বিলটি রাজ্যসভায় পাশ হয় না। নাম্বার 12, কোন ধারা ভারতের বাকি অংশ থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করেছে? সঠিক উত্তর অপশান নাম্বার এ, 370 ধারা। নাম্বার 13, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান নাম্বার সি, লোকসভার সমস্ত সদস্য দ্বারা। সাধারণ নির্বাচনের পর লোকসভার প্রথম অধিবেশনে সদস্যদের মধ্যে থেকে 5 বছরের মেয়াদের জন্য অধ্যক্ষ নির্বাচিত হন। নাম্বার 14, সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা করেন কে? সঠিক উত্তর অপশান নাম্বার সি, রাষ্ট্রপতি অথবা তার নিযুক্ত কোনো ব্যক্তি। নাম্বার 15, মন্ত্রীদের নির্বাচন করা হয় কোথা থেকে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, লোকসভা, রাজ্যসভা এবং আইনসভার বাইরে উভয় জায়গা থেকে। নাম্বার 16, জিরো আওয়ার বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, যখন সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো উত্থাপন করা হয় সেই সময়কে জিরো আওয়ার বলে। সাধারণত দুপুর 12টা থেকে শুরু হয়। নাম্বার 17, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর option number A, Sardar Vallabhbhai Patel. Sardar Vallabhbhai Patel ছিলেন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি 1947 সালের জুলাই মাসে এই দায়িত্ব গ্রহণ করেন। তাছাড়া তিনি ছিলেন ভারতের প্রথম deputy prime minister. Number 18, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে বলা হয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, উপরের কোনোটি নয়। ভারতের রিজার্ভ ব্যাংকের প্রধানকে গভর্নর বলা হয়। বর্তমানে 2020 সালের মে মাস থেকে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন শক্তিকান্ত দাস। নাম্বার 19, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু ও কার্যকরী হয় কত সালে? সঠিক উত্তর অপশান নাম্বার বি, 1951 সালে। পঞ্চবার্ষিকী পরিকল্পনা স্থাপন করা হয় 15 মার্চ 1950 সালে এবং এটি প্রথম চালু হয় 1 এপ্রিল 1951 সালে। পাবলিক সেক্টরের বিলগ্নীকরণকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ব্যক্তিগতকরণ বা প্রাইভেটাইজেশন। নাম্বার 22, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? সঠিক উত্তর option number B, Punjab National Bank. 1894 সালের 19শে মে ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত প্রথম ব্যাংক হল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যার প্রতিষ্ঠাতা ছিলেন লালা লাজপত রায়। 1770 সালে প্রতিষ্ঠিত ব্যাংক অফ হিন্দুস্তান হল ভারতের প্রথম প্রতিষ্ঠিত ব্যাংক। 23, গ্রামীণ ও শহর এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? সঠিক উত্তর অপশান নাম্বার এ, 2400 ও 2100 ক্যালোরি। 24, একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বল শূন্যস্থানে কোনটি সবথেকে দ্রুত পতিত হবে? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, সবগুলি সমান দ্রুততায় পতিত হবে। অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে পতনশীল বস্তুর বেগ তার ভরের উপর নির্ভর করে না। 25, সূর্যের শক্তি মুক্তির জন্য কোনটি দায়ী? সঠিক উত্তর অপশান নাম্বার বি, ফিউশন বা সংযোজন দায়ী।